অনেক দিন পর গরুর নালা রান্দির। বড্ড বড্ড আছে, হেচ্চা কাঁচরা না নালা আগে নিতে।
পরিষ্কার করি লইলে কাঁচা থাকে না।
না, পরিষ্কার করি কাটলে কাঁচরা থাকে না তো। এ খুরার এগেন বেশি খাইতে হুয়া এগেন।
খুরা নরম তো মা।
হ্যাঁ।
খুরা একদম নরম তো।
এই?
বটকি দি করি লাইছে, আগে আলাদা করি লন লাগবে।
আচ্ছা, ভাবির হাতে নালা রান্দাইয়ের। ভাবির হাতে নালা খামু।
হারে নে।
<laughs> খাই চাই না। হাইয়ক মাইয়ক, নালা তো নালাই।
ওই, হ্যাঁ। নালা যখন থাকবো, তাহলে ওই হুড়ে হুড়ে রান্ধা হয়ে গেলে সকালে একদিন নান রুটি আর নান পরোটা।
হ্যাঁ। হ্যাঁ। পরোটা। পরোটা। মজা।
জলদি খেতে স্বাদ।
নালা গেন রাখছে তো তোলাই বুলি। আর নইলে আন্ডা এত দিনে খাইলেতাম না।
ভালো হইছে।
ছোট বানাইব, হিলে বুলি রাখছে। এনে রে হাকে নে হাড়ি এলান। এনে ইয়া জিরা গুঁড়া দিছি আর। ও আমু তো আনে কাটি দেন না।
না, কাটি দিবি গেছে, ছুরি দি। দাঁড়ালে ছুরি কিন্তু কাটিলে।
ধরেন, ইয়া গোলমরিচ ছাড়িয়ে দেন।
গোলমরিচের গুঁড়া না দিবি, নাকি গুঁড়া গুঁড়া দিবি?
গুঁড়া গুঁড়া, আস্ত গুঁড়া।
ওই আস্ত আর গুঁড়া একই কথা।
আরো ছাড়িয়ে দেন না। হইছে।
মাঝখান দিয়ে ভাবির আতো বুঝি বাইরে
জাম্বুরা বানাই নি দিবে। খাইলো মানে।
কাটি দেন। কোথায় গেছে?
খালি হয়ে গেছে নি?
হ্যাঁ।
আর কেন ঠিক আছে নি?
আর কেন ঠিক আছে?
আর একখান আছে তো লাগলো।
না। ও আছে তো আরেকখান, ছোট্ট।
কাম করলি যে হইলো না, এখন দুইবার আগে তো কাটি দিল না তুই।
এক কিনা দি হাকি খালি যে বলে রে জানিয়া।
কি লাই?
নাকি অন্য কিছু দিবি? আচার করি যাবি নাকি?
আচ্ছা, ইয়া, আচার নে কইতাম না, এ নালার আগে খিরমিক্স করে বিয়ে না নাস্তা নাই।
খিরমিস করতে না কইছি না যা, আগা তাগা হচ্ছে।
ওই এতে।
কোন মানে করা লাগতো না, যা লাগতো না। আচ্ছা, জাম্বুরা তোমাকে পানি খাইলি।
ওই তুই নয় আচার কেন করিলা তাইলে?
আচার করে দিছি, আচার হচ্ছে যাবে কই।
হ্যাঁ, ওই সিলি থুইছি তো। সিলি দিবার লাগে যে সিলি থুইছি।
আহ, জিরা গুঁড়ার গন্ধ হয় না, ফাইন লাগে।
ক্যাচ।
দারচিনিও দিয়েলাম না এই লগে, ধরেন। বড্ডা বড্ডা করি দেন, আন্নের ফোন মতো তেসি তেসি করে দিয়েন। এখানে কি এখন জানোস না, একেবারে গুয়া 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 গুয়া।
ও মা কি বাজি তুমি বাঁচতে।
এখন কাইল্লা হরুয়া খাইতে পারবো, হরুয়া না কাইল্লা, কাইল্লা খাইতে পারবো।
আজ জাল দিয়ে অনু যাবো না?
আজ তো এক জাল, দুই তিন জাল, দুই জাল, 1 ঘন্টা জাল দেওয়ার লাগবো, 1 ঘন্টা 2 ঘন্টা জাল দেওয়ার লাগবো।
তার বাকিটা এবার গাইলে হয়ে যাবো।
হ্যাঁ। খুশি চা দিয়ে না হলুদ, হলুদ তুলিয়ে গেলাম। হ্যাঁ, হলুদে করে হয়েছে কালার, হলুদে তরকারি স্বাদ করে না।
বেশি হলে তরকারি তিতে হয়ে যায়।
হ্যাঁ, তিতে যায়, স্বাদ হয় না। দেন মরিচ দেন।
করে জাল আর কালার
দেন, আরো দেন মরিচ, কালোরটা আনে।
মরিচে কোনো তো জাল আছে?
না না, আন্ডা মরিচ তো জাল নাই, দেন।
তো বেশি হয়ে যায় না তো জাল লাগে যে।
আচ্ছা।
সাইজ।
ওইসে আর দিয়েন না, মশলা দেন।
মশলা দেওয়া লাগবে দুই ডাবল।
হয়েছে, আর লাগবে না, আর লাগবো। তেল দি মাখিয়ে এলাম। দেন। ও। তার লবণ দিয়ে দেন, বেশি করে দেন লবণ।
এটা কি কি মশলা গেছে আগে দি?
আর এই জয়ত্রী, জয়ফল, কালো গোলমরিচ, জিরা গুঁড়া। বাড়িও দে মানছে, গুঁড়ো দিয়ে লাই। আমার নালা তো হইলে গুঁড়া গুঁড়া দিয়ে লাইছি আর গুঁড়া।
কালো গোলমরিচ দে না?
না না, নালা নালা তো তেল বার হইব না। দেন মা খাই খাইবেন না মাইকতেন। ও মা, মা দুয়ারিং তো খোলা। তুইও আইসত কেন নীতির লগে যুক্তি করি যা।
রসুন মানে? তিন চার
একবার দিয়ে আর গিয়ে দিব। আল্লাহ না হ্যাঁ। বইনে আম্বার আচার খাইতো কইছে, হিলে তিরঙ্গা আম্বার আচার বানাই দিমু। ঘরিতে বেকে খায় আম্বার আচার। লবণ মরিচ দিয়ে কেন মাখিয়ে লাই রাখি দিমু কতক্ষণ। ইয়া রসুন ইজ্জা লাগে গোড়া, রসুন কিন্তু নাই।
তারা শোনা নস না?
হ্যাঁ।
তারা শোনা নস না?
ইজ্জা করিতে আসলে গিয়া দিছি।
তিনটা সাইডটা রসুন একদিন লেগেছে ইজ্জা বড্ডা। আর তারা লেগে না।
কনে লেগেছে? ও, আমি তো জানি না, তুনে না লেগেছে।
কত লেগেছে?
হ্যাঁ।
কত লেগেছে?
না, চিনি লাগবো বেশি করে জাম্বা নিতে, চিনি লাগবো। সরিষার তেল।
ঢাকনা দিয়ে কতক্ষণ বাজিয়ে এলাম এখানে রসুন। ও চিনি। বিট লবণ। বাহ, ইচ্ছে টাম্বারা বাউন খাইতে যে টেস্ট। পানি দিলে ভালো হয়। ঢাকনা দিয়ে দিলাম। হচ্ছে আম্বার আচার খাইছে আসা কদ্দুর জলেন খাইছে তোলেন লসা কদ্দুর আইডিয়াও আছে তো কিছু।
প্রাণটানি তো ঠিক লাগে।
ফাঁসফোড়ন দিছি না আল্লাহ না লাগে না গরম দিছি। আজ যা খাইবো সবাই মিলি।
গোস্ত এখানে ছুরি যাবো না কোনো?
না ছোট্ট না দা যাবা মনি লইয়া কেন লইয়া লান জি খুঁড়া কেন লইয়া লাইতেন লইয়া লান না কেন কেন একটা ছুরি গেছে কেন দেনে হেসলন হেস নরম আছে সিটি কেটে দিব। এই তো গোস্ত খাবাই তো না লইয়া লান না লইয়া লান। হুম দেন দিয়ে লান। Wow!
Chicken.
হ্যাঁ চিকেন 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 হ্যাঁ চিকেন দেন যাবার কেন দিয়ে দেন। কোনটা এটা খুঁড়ে খাইতে তো না।
চিকেন। চিকেন।
এটা কাও কাও খাও।
এটা কাউ, এটা চিকেন না মা। তুমি কাউ খাও না?
খাও না স্বাদ।
কাউ
কাউ আর কি?
এটা পা।
কাউর মাংস হাড্ডি।
তো খাও। হুম।
এটা কাউর ফা মা।
খাই ফেলো না। হ্যাঁ।
হুম।
কাউর ফাঁক ইয়া।
এবারে কেন বুঝন?
গলিতে সামনে ছোট সাই। গলিতে সামনে।
বল স্বামী দিলে তো না।
এবার আবার রান্না করে কেন? কাউ না। দেখো।
প্রশ্নের উত্তর আমরা দিতাম পারি না।
খাইলে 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 এখানে এখানে খা খাও খাও, দাদু করে দিয়ে তো এই দাদু করে দিছি, খাও খাও খাও।
খাই ফেলো, খাই ফেলো।
বাবরে ডিম দিয়ে গেছে, খাইতো না।
ডিম খাবা? ডিম ডিম। এই যে বাবা খাতেছি তো, এই যে দেখো, মজা। তুমি খাই দেখো না, এই যে এটা ওই যে আমরা হ্যাঁ, দেখো, এটা গরম গরম গরম।
খাই ফেলো। হ্যাঁ।
জুয়ে যাবো কই, জুয়ে যাবো। মূল্যটা
ভাবি ধীরে ধীরে ডিম আমলেট করে জানছেন।
এটা খাইতে লাগে, এটা শিখে না।
না তোমরা এক্সামিনার হইছো। পা আছে না, কারোর পা আছে না, পা হাঁটে যে এই হাঁটার ভিতরের অংশ, এটা তো কোরবানে এটা আমরা লইছি।
আর দো না।
খাও।
খাই ফেলো।
আচ্ছা শুনি দেখা। আচ্ছা আরো ভালো বুঝা।
আচ্ছা, এগুলো কাউর মাংস।
মাংস।
কাউ মাংস।
হ্যাঁ।
হুম, কাউ মাংস।
হ্যাঁ।
হ্যাঁ।
এই সমস্ত ক্ষেত্রে হলো কম খাইতে নেই।
তুমি ডিম খাইবা?
ডিম খাবা?
সাত তো খাইছো না।
এগুলো খাই দেখো না।
খাই দেখো না, একটু খাই দেখো না, এটা খাই দেখো না, এটা স্বাদ দেখা।
তুমি খাও না।
রেনি রেনি খালি তামাশা স্যার।
না, খাইলে খাইলে, মুখে দাও, মুখে দাও, মুখে
মুখে দাও, মুখে দাও মা।
মজা আছে?
মজা আছে, খাই ফেলো।
এবার হবনি হিসমুই।
এই তো।
হিসমু হইব আপনার।
মজা আছে নে?
মজা আছে।
মজা আছে?
দেখছো, মজা আছে না?
মজা আছে। এই
কিসে?
এখন আমার ছোট জন নটা দিলে কি করে খাইবো।
মজা নাই?
মজা নাই? কে পা দিয়া দিছ হাগল ছাগল না তোরা। আয়ো।
কাউ ফান, এটা কাউ মাংস। কাউ মাংস।
কাউ পা।
মাথার মধ্যে ঢুকছে ইঞ্জিন কাউ পা। এখন কাউ পা ছাড়া আর কোনো কিছু বুঝবে না।
হুম।
আচ্ছা, ভাত খাইলে, ভাত খাইলে তুমি। ভাত খাইলে, ভাত খাইলে। আচ্ছা, ভাত খাইলো না।
আরে কখন তোমরা
আছে, খাইলে।
না গেছে, তোমার কাছে সামনে, হ্যাঁ, ওরা খাই।
ধর।
এই দিন খাবো।
এখন যাই না, তাহলে আরাম হয়ে গেছে।
আব্বুরে নরম নরম চাই দেন।
বেশি। আর দেখুন, আগে আগে দিয়ে গেছে।
লবণ বেশি হয়েছে আব্বু?
না। আরে, এখানে মগজ তো বার যাবো, মগজ আছে।
নুন খপ না।
বাইয়াইলা আছে মগজ।
এই তো আছে, মগজ।
অঙ্গা গরম গরম থাকতে বাইয়াইলা, নইলে উঠতো না। বুঝতো? আর বাড়াতো না, এসে তো।
কথা একখান কইলে 10 খান শুনবে।
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ?
তোরা হরে দেওয়ার ভাই, এক
আয়া, লেই হুসি খাই না,
একে বাইয়াইলা আছে, একেস, একেস। ওই একেস ছোট ইয়েন।
আগে তোরা ভাই গেছে।
বাতুন খায়।
নিয়া, হ্যাগলো চলিয়ান।
আনবো।
আম্মা উঠি গেছে।
দেখাই দিয়ে সম্মুখীন হয়ে যাবেন।
ও ভাই, উঠি গেছে।
ওই জ্বলে কেন হুয়াদ লাগের।
এটা আছে। আচ্ছা, ভাই।
কি রান্না কেন কি ফসা ফসা?
না।
হুম, তো আছে। তোমার এটা?
আচ্ছা,
বালা গেছে না হলে আড্ডি।
আচ্ছা, আমি ইচ্ছা। তোমারটা খাও।
খাই না? তো তুমি কি খাও? ভাত কি দিয়ে খাচ্ছ?
চিকেন।
চিকেন দিয়ে খাও। কইছে নাম লইচ্ছা। ভালো হয়ে গেছে খাইতে খাইতে।
অত তো স্কুল করে। হ্যাঁ?
আচ্ছা, দেখাচ্ছি আর। আচ্ছা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আচ্ছা, দেখাই দিচ্ছি আমি।
জেবা, তুমি চিকেন খাও, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ। চিকেন খাচ্ছ? হ্যাঁ। ভাত নিবা?
লাগবো?
না, দিচ্ছি।
ভাত খাবা? ভাত খাইবো।
খাইলে খাইলে রাখিস।
একটু ভাত দেন।
আছে, ঝোল আছে।
ঝোল দিব? কই ঝোল নাই তো, এগুলো তো সাদা।
আছে, আছে। বুঝতাম না।
দিছি দিছি মা।
বেশি দিয়ে না।
আচ্ছা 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 আচ্ছা, দিছি দিছি। এত পিয়া ইচ্ছা কোনো করে দিছি।
হিজ না দিলে কি নালা হওয়া আছে?
তোরা কি দিকে কি দিবি? খাও, ওগুলো খাও। দেখাই দিলেন কি লাই গ্যাস রাখি দেন।
ইতি নিজে দেখাই দেন গিলে।
ও হিন্দি দিছে না দিয়ে।
আচ্ছা দাও দাও, খাও, তুমি ওগুলো দিয়ে খাও।
মা।
হ্যাঁ হ্যাঁ, সাত সাত মা সাত।
ইয়ে কর।
সাত তো।
প্রাণীর ভাষায় ইয়ে কর।
মাম কদ্দুর খাওয়াই দিছে, মাম কদ্দুর খাওয়াই দিতে দুধ না।
বাপলে হইলে দেখতে তাহলে বইয়া।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
আচ্ছা, অসুবিধা না, পরে চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
পরে আবার চেঞ্জ করে দেবো। দাও, খাও, ওটা খেয়ে ফেলো।